আজকে নবাবহাট বাস স্ট্যান্ডে আইএনটিটিইউসির সভাপতি ফিরোজ শেখ এবং তার সঙ্গে আইএনটিটিইউসির আরও অনেক কর্মীরা রয়েছে, তাদের নিয়ে একটা জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। আমি ওদের বলে গেলাম যে কালকের দিনটাও করতে, কারণ আজকে সব থেকে বেশি 45 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এই সময় প্রতিটি মানুষের খুব সাবধানে থাকা উচিত, মাথায় টুপি নেওয়া দরকার, মুখে সুতির কাপড় বাঁধতে হবে, যেরকমই হোক না কেন সুতির কাপড়, ওড়না এই টাইপের জিনিস দিয়ে মুখে বাঁধতে হবে। কিন্তু আজকে মানুষ, বাস স্ট্যান্ডের মানুষ, একটা কঠিন জায়গায় ওরা জলছত্র করছে, কারণ মানুষের আশীর্বাদ তারা পাবে, কিন্তু একটা এক ঘন্টার টাইমে করলে তো হবে না, মানে মানুষই ছাড়বে না। সেক্ষেত্রে আরেকটু কন্টিনিউ করতে হবে বা 12:30, 12টা 12:30 পর্যন্ত এটা চালাতে হবে, কারণ মানুষ সত্যি করেই একটা তৃপ্তির সাথে এই সময় যা লু বইছে তাতে জল পেলে মানুষ সত্যি খুব খুশি হবে। ঠান্ডা জল দিয়ে মানুষের কাছে এরা আশীর্বাদ অনেকটা কুড়ুচ্ছে এবং আরেকটু এটা অনেক পুণ্যের কাজ। কিন্তু বহু মানুষ, বহু বাচ্চা, বহু অসুস্থ মানুষ এই বাস স্ট্যান্ড থেকে ওঠানামা করে, কাজেই তারা সত্যি খুব উপকৃত হচ্ছে। আমি এদের আজকে আগামীকালটাও যাতে এরা চালাতে পারে তার জন্য বলছি, এবং সমস্ত মানুষকে আজকে আমি এই মিডিয়ার মাধ্যমে বার্তা দিচ্ছি, সাবধানে থাকুন, পারলে যেমন করে হোক একটা সানগ্লাস পরলে ভালো হয়, কিংবা মুখে রুমাল, ভিজে রুমাল নিয়ে মুখে বাঁধুন এবং গলায় বা মাথায় সবসময় ঢাকা রাখার জন্য একটা ওড়না ব্যবহার করুন। তাহলে কোনো মানুষ আর এই তাপপ্রবাহে সব মানুষ অসুস্থ হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে। এর থেকে আর মাঝে মাঝে জলের মুখে ঝাপটা দিন, প্রচুর জল খান, এইভাবে অন্তত নিজেকে সুস্থ রাখুন। এই বার্তা মানুষের প্রতি।
ম্যাডাম, দেখা যাচ্ছে অনেক জায়গায় আপনার ব্লাড ডোনেশন হচ্ছে বা অন্য কোনো কিছু হচ্ছে, গাছের চারা দিয়ে মানুষকে এটা হেল্প করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, গাছের চারা এখন দেয়া যেতে পারে, কিন্তু যেহেতু বৃষ্টি নেই, চারাটা দেয়াই হবে, সেই চারাটা কিন্তু বাঁচবে। সেক্ষেত্রে ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা হচ্ছে, সত্যিই সাধুবাদ জানাই যারা এই রকম তীব্র রোদের মধ্যে যারা ব্লাড দিচ্ছে, কারণ প্রচুর ক্রাইসিস ব্লাড, এক একটা মানুষের এবার কেউ পুড়েও যাচ্ছে, সেই মানুষের এত 30টা 35টা ব্লাড লাগছে, যেহেতু দুটো ব্লাড কার্ডের বিনিময়ে একটা শ্বেতকণিকা দেওয়া হয়, সেই জন্য তাদেরও অনেক কার্ড লাগছে। কিন্তু রক্তের এত অভাব পড়ে গেছে যে যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আসছে এগিয়ে এই স্বেচ্ছায় রক্তদান করতে, তাদের সত্যি করে ঈশ্বরের আশীর্বাদ এবং তাদের অনেক সাধুবাদ জানাই। যে সংস্থা এটা আয়োজন করতে পারছে বা করছে তাদেরও অনেক ধন্যবাদ জানাই। এটা সত্যিই আজকে ব্লাডের খুব প্রয়োজন এবং সেটাতে যারা এগিয়ে আসবে তারা সত্যি করেই বলবো যে একটা মানবিকতার মুখ একটা, এটা সবারই চেষ্টা করা উচিত। কিন্তু এইরকম তীব্র গরমে এক একটা মানুষ শুধু ব্লাডের জন্য হারিয়ে যাচ্ছে, এটা আমরা জানি।
কারা উপস্থিত ছিলেন ম্যাডাম আজকে?
আজকে এখানকার সমস্ত আইএনটিটিইউসি যারা করে, লোকালের সমস্ত কর্মীরা, সমস্ত মানুষজন, অবশ্যই আমাদের আইএনটিটিইউসির সভাপতি শেখ ফিরোজ, তার নেতৃত্বে আজকে এটা হচ্ছে। প্রধান ছিল রেজিনা বেগম, দিলীপ ছিল আমাদের সংখ্যালঘু সভাপতি দিলীপ ইসলাম, সবাই ছিল। এখন এই মুহূর্তে আমি এসেছি, এর বাইরে আর কেউ নেই, আর এরা সবাই আছে যাদের উদ্যোগে এটা হচ্ছে, যাদের সহযোগিতা হচ্ছে।
ধন্যবাদ।